Why are you running? Why are you running?
কি দেখো কি হয়েছে তোমার, কি সমস্যা কি? তুমি আমার এই দাবড়ায় নিয়ে বেড়াচ্ছ কেন? আমি তো আহ, আমি ভয় পেয়ে গেছি। কি সমস্যা কি তোমার?
কাকা আমি পাত্র পাত্র পাত্র।
পাত্র মানে?
আমি কি দেখতে শুনতে খারাপ নাই?
দেখতে শুনতে খারাপ না।
তাহলে আমার বাবা আমার বিয়ে দিচ্ছে না কেন?
তাহলে তোমার বাপের সাথে আহ, আমারে কথা বলতে বলো, বা আমি তো আর তোমাকে বাড়ি যাচ্ছি, তোমার বাড়ি যাবানি, যাই আমি তোমারে ফোন দেবানি। তোমার
না, আমার সাথে এমনি যেতে হবে। আমার বাবা
এখন না বাবা, এখন আমি যেতে পারবো না, আমার তো ওই উত্তর পাড়ায় একটু কাজ আছে।
না না, এ কথা কলেই কাজ হবে না, আমার সাথে এমনি যেতে হবে।
না রে বাবা, তুমি বললেই হবে না। আরে এত ব্যস্ত কেন তুমি? এত ব্যস্ত হলে হবে না, আমার একটু উত্তর পাড়ায় কাজ আছে, ওখানে আমার যাই লাগবে।
তাহলে তাহলে কলাম শিওর যেতে হবে না, শিওর সত্যি কথা।
হ্যাঁ আমি শিওর সত্যি, আমি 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 ওই কাজটা সারিয়ে আইছি, তারপরে তোমাকে বাড়ি আসতে।
তাহলে সত্যি কথা শিওর।
হ্যাঁ সত্যি কথা, আমি কথা দিলাম, আমি তোমার বাড়ি যাবানি।
A few moments later.
ভাইবো ওই তুমি, আরে তুমি বাজারে, আমি তো তোমার বাড়ির সামনে আইছি, আমি সে ঘটক। হ্যাঁ হ্যাঁ, তা আমি তো তোমার বাড়ির সামনে, তো কই তুমি? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
One eternity.
আরে বাবা, আমি সেই কোন সময় ধরে আইসে এই জায়গায় দাঁড়ায় রয়েছি, তুমি ছিলে কোন?
আমি তো আপনার নিতে আগের থেকে বাজারে এসে বসে রয়েছি, আপনি বুঝতেছেন না?
তো বাজারে গেলে আমার আগে আনতি, আমি তো চলে আইছি।
হ্যাঁ
যাই হোক, তাহলে তোমার আব্বার সাথে একটু কথা বলা লাগবে।
হ্যাঁ, এমনি আমার আব্বার সাথে কথা কয় দেন। আসেন আসেন। ও আব্বা, আমি কইলাম না আপনার একটা লোকের সাথে পরিচয় করায় দেবো, ওই লোক আমি নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বাবা? আলহামদুলিল্লাহ। বাবা আমি হচ্ছে হলো ঘটক, ঘটক বুঝেছেন? আমি হচ্ছে হলো ওই মেয়ে ছেলে বিয়ে দিই।
ও ঘটক, তুমি আমার হাঁটুর বয়সী সোয়াল বিয়ে দিতে পারছ না?
না হাঁটু বয়স, আমি তো আসলে আপনার ধরে আইছি যে ছেলেটারে বিয়ে দেবেন, ছেলেটাও আমার সাথে সেইভাবে কথা বলিছে, আমারও তো খুব একটা ই করতেছে ওরে বিয়ে, এই জন্যই আপনার কাছে আমার আশা।
अच्छा, ठीक है, समझ गया।
আমারও সোয়াল তো হাঁটুর বয়সী,
হাঁটুর বয়সী বর্তমানে তো এরকম ছেলে ফেলে বিয়ে তাবা করে, আর আমি কত এরকম দিচ্ছি দিচ্ছি, তাই আপনার দ্বারে আমি আসলাম। ভাই বিষয় হচ্ছে কি যে মেয়ে আছে আমার কাছে, একটা ভালো মেয়ে আছে।
अच्छा,
মেয়ের মনে করেন যে তাকে গাড়ি বাড়ি ঘর বিল্ডিং তার কোনো তার অভাব নেই।
ठीक है,
মেয়েটা যদি আপনার ছেলের জন্য আনতে পারেন আপনি জেতবেন।
समझ गया।
তুমি আমার হাঁটুর বয়সী চুয়াল বিয়ে দিতে বেড়াচ্ছ?
ও ভাই গো, তোমার আব্বার দ্বারে গেলি, তোমার আব্বা আমার সাথে কি ব্যবহার করেছে তা তুমি জানো? তুমি আমার প্রত্যেক দিন রাস্তায় তোমার জন্য হাঁটার কায়দা নেই, আর তোমার আব্বা আমার সাথে কি আজকের আচরণ করেছে। বলে বয়স হয়নি, হাঁটুর বয়স, তো তোমার তো এখনো বয়সই হয়নি, তা তুমি আমার পিছনে এরকম লাগিয়েছ কেন?
তাহলে আমার বয়স হয়নি জন্য জন্য হয়নি, তাহলে আমি আমার মতন চলে গেলাম।
আর হলো না, কতদিন পরে একটা লাইন পালাম, মনে করলাম যে এ নিয়ে এই কাজটা করতে পারলি যা হোক কোনো একটা কিছু পয়সার একটা ব্যবস্থা হবে। কপালটাই খারাপ, ও তো বললো যে বয়স হয়নি কয়ে ওর মতন ও চলে গেল। তাহলে আমি এখন কি আরবো, দান্দাটা মারিয়ে গেল। যাই দেই দক্ষিণ ডাঙ্গা একটা লাইন ছিল, ওই দেখি যাই তাই দিয়ে আসি।